কয়দিন ধরে এক নাগাড়ে এইভাবেই বৃষ্টি হচ্ছে। এদিকে ঘরে দুটো চালও নেই যে সেদ্ধ করে খাবো। এমনভাবে চলতে থাকলে তো বন্যা হয়ে যাবে।
কি হয়েছে ঋতু, কি এত বিড়বিড় করছো?
যেভাবে বৃষ্টি শুরু হয়েছে, এমন হলে তুমি মাছ ধরতে বেরোবে কি করে গো? আর মাছ না ধরা হলে সংসার চলবে কি করে? ঘরে যে কিচ্ছুটি নেই।
আরে আমিও তো সেটাই ভাবছি ঋতু, এভাবে বর্ষা বাদলা চলতে থাকলে তো না খেয়ে মরতে হবে আমাদের সবাইকে।
কাল বিল থেকে দুটো কলমিলতা তুলে এনেছিলাম। কাল কিছুটা রান্না করেছি আর আজকের জন্য রেখেছি, কিন্তু ঘরে যে কোনো চাল নেই, রান্না কি করব।
আশেপাশে দুই এক বাড়িতে গিয়ে একটু খোঁজ নিয়ে দেখো। আজকে আকাশটা মেঘলা হয়ে আছে, কিন্তু বৃষ্টি শুরু হয়নি এখনো। এর মধ্যে নদীতে গিয়ে জাল ফেলে দেখি মাছ পাওয়া যায় কিনা।
আশেপাশে আর কার বাড়িতে যাব? সবারই তো একই অবস্থা। বৃষ্টির চোটে কেউই তো এই কয়দিন ঘর থেকে বের হতে পারে।
তাহলে তুমি দুটো গমের আটার রুটি বানাও। আজকের রাতটা না হয় আমরা আটার রুটি আর কলমি ডাঁটা সেদ্ধ খেয়েই থাকবো, কেমন?
সে না হয় করলাম, কিন্তু যেভাবে বৃষ্টি শুরু হয়েছে, বানের জল ভেসে আসা শুরু হলে তো বন্যা হয়ে যাবে গো। তখনকার জন্য ঘরে তো কিছু শুকনো খাবার মজুত রাখতে হবে।
সেটা তো আমিও বুঝতে পারছি গো। এভাবে চলতে থাকলে তো বন্যা হয়ে গেলে না খেয়ে মরতে হবে। আমাকে আমার জালটা এনে দাও তো দেখি। আকাশ ভালো থাকতে থাকতে মাছ ধরার জন্য বেরিয়ে পড়ি।
ঘরে শুকনো মুড়ি আছে, দুটো চিবিয়ে খাও, না হয় পরে আবার খিদে লাগবে।
না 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 না, এখন আর কিচ্ছু খাবো না। দেখি কয়টা মাছ পেলে বাজারে নিয়ে বিক্রি করব। ওই টাকায় চাল আর কিছু সবজি নিয়ে আসা যাবে কিনা দেখি।
রান্নাঘরে দেখো একটা ব্যাগের ভেতরে জাল রাখা আছে, সেখান থেকে জাল আর মাছ রাখার পাত্রটা নিয়ে যাও।
ঠিক আছে, আমি তবে বের হলাম।
সাবধানে যেও।
হায় হায় রে, এ কি হলো আমার? জমিতে যে জল জমতে শুরু করেছে। কিছুদিন হলো কেবল ধান তুলেছি, এখন জল জমলে যে আর গাছগুলো বাঁচবে না, সব জলের নিচে পচবে। নিলয়, কি রে, কি হইছে তোর? এমনে কইরা হাজারি করতাছত কেন? আরে দেখুন না দাদা, এই কদিনের বৃষ্টিতে আমার জমিতে জল জমেছে। আজকেও তো আকাশ মেঘলা হয়ে আছে, যে কোনো সময় বৃষ্টি নামবে। এভাবে চলতে থাকলে তো জমি জলের নিচে তলিয়ে যাবে। আমিও তো আমার জমি খানাতেই খাইলাম, আমার জমিতেও তো জল জমছে। বুঝবার পারতাছি না রে কি করমু। এমনিতেই বৃষ্টির জন্য মানুষের আয় রোজগারের পথ বন্ধ হয়ে আছে, তার উপর আমাদের চাষিদের যদি এই অবস্থা হয় তাহলে মানুষ খাবে কি আর বাঁচবে কি করে?
এখন থেকেই আমাদের আগাম প্রস্তুতি নিয়ে রাখতে হবে রে, না হলে পরে আমাদের বিপদে পড়তে হবে। আমরা গরিব চাষাভুষা মানুষ, আমাদের নিজেদের জমানো তো তেমন টাকা পয়সা থাকে না, যা থাকে জমির কাজেই লাগিয়ে দিই এই ফসলের আশায়। তা ঠিকই কথা কইছো তুমি। আমরা তো ফসলের আশায় কত কি বিসর্জন দিয়ে ফালাই, আর শেষকালে যদি ফসলের এই হাল হয় তাইলে তো এই চাষবাস করার ইচ্ছাটাই মইরা যায়। এক কাজ করলে কেমন হয় দাদা? কি কাজ করবার চাও? আমরা যদি সেচে জমির জল সব বাইরে ফেলে দেই তাহলে কেমন হয় বলো তো? তুমি খেপছো নাকি? এত জল কি সেই যে শেষ করান সম্ভব নাকি? কি করব বলো, জমির এমন হাল দেখে মাথায় যা আসছে তাই বলে ফেলছি। বিপদের সময় এমন অস্বাভাবিক চিন্তা মাথায় আসে, কিন্তু তাই বইলা তো আর বোকার মতো সেটা করতে গেলে হইব না নাকি? তাহলে এখন কি করব দাদা?
একটু সুযোগ পেলেই হলো, এই মেয়ে কাদামাটি নিয়ে খেলতে বসে যাবে। জামা কাপড় ময়লা হলে আজ তোর কপালে দুঃখ আছে পুষ্পিতা, এই আমি বলে দিলাম।
আমার একটু খেলাধুলো তোমার সহ্য কেন হয় না বলো তো মা?
তোর খেলাধুলো আমার সহ্য হবে কি করে? খেলতে গেলেই তো জামা কাপড়ে কাদামাটি মাখিয়ে আসিস। এই বৃষ্টি বাদলার দিনে আমি জামা কাপড় শুকাতে দেব কোথায়?
পরপর এতদিন বৃষ্টিতে আমি দু দণ্ড বাইরে বেরোতে পারিনি, আর কতক্ষণ আমাকে ঘরবন্দি হয়ে থাকতে বলছো তুমি?
এই মেয়ের চোপা দিন দিন বেড়েই চলেছে। দিন দিন বড় হচ্ছিস আর আদব কায়দা সব ভুলতে বসেছিস দেখছি।
মা, ও মা, আমার না খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও না মা।
এই মেয়ের চোপা দিন দিন বেড়েই চলেছে। দিন দিন বড় হচ্ছিস আর আদব কায়দা সব ভুলতে বসেছিস দেখছি। একটু আগেই না গুড়মুড়ি খেয়ে খেলতে বসলি, এখনই তোর খিদে পেয়ে গেল। অভাবে স্বভাব নষ্ট কথাটা তো সত্যিই দেখছি।
পেটের খিদে কি আর অভাব মানে বলো? আমার না একটু বাদে বাদে খিদে পায় মা।
গুড়মুড়ি যা ছিল সব তো খেয়ে সাবার করেছিস একাই, এখন তোকে আর কি খেতে দিই বলতো? ঘরে কিচ্ছুটি রাখার উপায় নেই তোর জন্য। খাবার দেখলেই কখন খেয়ে শেষ করবি সেই চিন্তা তোর।
এখন আমার খুব খিদে পেয়েছে, আমায় কি খেতে দেবে দাও?
রান্নাঘরে পান্তা ভাত রাখা আছে তোর বাবার জন্য, সেখান থেকে কিছু ভাত নিয়ে খা, আর বাকিটুকু তোর বাবার জন্য রেখে দে।
পান্তা ভাত কি দিয়ে খাবো মা? তরকারি কি কিছু আছে?
না, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ডলে খা। দুপুরে কচু ঘন্ট করে দেবো ক্ষণ।
শুধু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে কি ভাত খাওয়া যায় নাকি? তুমি আমাকে অন্য কিছু বানিয়ে দাও না মা।
ঘরে আর কিচ্ছু নেই রে মা, এখন পান্তা ভাত খা, একটু বাদেই তো আবার দুপুরের রান্না বসাবো। রান্না হয়ে গেলে তখন আবার গরম গরম ভাত খাস।
ঠিক আছে মা।
তুই রান্নাঘরে গিয়ে নিজে নিয়ে খা না, আমি দেখি কচুগুলো কেটে ফেলি। আর সাবধানে যাস, উঠোনে আবার পা পিছলে পড়লে কিন্তু ব্যথা পাবি। লোকটাকে সেই কখন থেকে খেতে ডেকে এসেছি, এখনো আসার নাম নেই। আর এদিকে যে খাবারগুলো সব ঠান্ডা হয়ে যাচ্ছে। কই গো, সকালের খাবার খাওয়া লাগবে না নাকি তোমার?
একটু খাজনার কাগজপত্র নিয়ে বসেছিলাম, ভেবেছিলাম হাতের কাজটা শেষ করে তবেই খাবো। তা তোমার জ্বালায় কি আর সেটা হলো?
ঠান্ডা হলে তো আবার বলবে ঠান্ডা খাবার খাবো না। তোমাকে নিয়ে আমার হয়েছে যত জ্বালা।
আমার কাজ না মিটিয়ে সেখান থেকে উঠতে আমার ভালো লাগে না। আর জানোই তো টাকা পয়সার হিসাব কেতাব।
হয়েছে, খাবারের সময় খাওয়া আর কাজের সময় কাজ। এত টাকা টাকা করছো, মরে গেলে এই টাকা খাবে কে শুনি?
আমার টাকা আমি খেয়েই মরব, কাউকে আমার টাকার ভাগ দেব না। হুম।
হয়েছে বাপু, হয়েছে। তোমার ওই কালোবাজারি টাকা নেওয়ার ইচ্ছে আমার নেই। দুবেলা দুমুঠো ভাত খাই, সেটাই আমার হজম হতে চায় না।
আরে মনে রেখো, এই কালো টাকা দিয়েই কিন্তু সব আরামায়েশের জীবন পেয়েছ তুমি।
গায়ের মানুষদের রক্ত চোষা টাকাতে আমার আরামায়েশ ভালো লাগে না। তুমি ভালো করেই জানো যে আমি বিলাসিতা পছন্দ করি না, আর হতভাগাদের থেকে মেরে আনা টাকা তো আমাকে আয়েশ দিতে পারে না।
খেতে এসে তোমার নীতি কথা শুনেই তো পেট ভরে যায়। এতই যখন মায়া হয় তখন যাও না, একটা ধর্মশালা খুলে বসো।
সেটা পারলে তো ভালোই হতো। জীবনে তোমার সাথে থেকে যে পাপ কামিয়েছি, তার বদলে কিছুটা পুণ্য যদি পেতাম।
আমায় কি খেতে দেবে না নাকি? নাকি এভাবে খোঁচা মেরে কথা শোনাতে থাকবে? তাহলে আমাকে ডাকবার কি দরকার ছিল?
দিচ্ছি, খাবার খেতেই তো ডেকে এনেছি, তা তুমিই তো শুরু করলে। আজ দুদিন হয়ে গেল, বাড়ির বাইরে কোথাও যেতে পারছি না। এইভাবে জলবন্দি হয়ে কি থাকা যায় নাকি? ঠিক মতো দুবেলা রান্না খাওয়াও হচ্ছে না।
এ কি গো দিদা, তোমার বাড়িতে যে বানের জল উঠেছে, সারা উঠোন তো জলে ভরে গেছে গো। এই জন্যই বুঝি দিদার দেখা নেই আজ কয়দিন ধরে।
ওরে তোরা আস্তে আস্তে আয় এদিকে, দেখে শুনে পা ফেলিস, আবার উঠানে পা পিছলে জলে পড়ে যাস নে তোরা। তাই এইভাবে জলবন্দি হয়ে আছো, আমাদের একটা খবর দিলেও তো পারতে দিদা।
খবর দেব কি করে লো ছুরি, দেখতে পাচ্ছিস নে জলে আমার উঠোন একেবারে ডুবে আছে। এই হাঁটু জলে নেমে আমি এখন তোদের খবর দিতে যাব?
খবর না দিলে আমরা কিছুই জানতে পারবো না তো। এখন তোমার জন্য কচু ঘন্ট নিয়ে এলাম বলেই না দেখতে পেলাম, না হলে তো আমরা জানতেও পারতাম না দিদা।
তোরা আমায় কেমন ভালোবাসিস তা আমার জানা হয়ে গেছে। দুটো দিন পার হয়ে গেল আর তোরা এখন এসেছিস আমার সাথে দেখা করতে। কি করব দিদা, দেখলেই তো এই দুদিন কেমন টানা বৃষ্টি হলো। আকাশের ভাব ভালো দেখছি না গো, সন্ধ্যায় খুব বৃষ্টি হবে বলে মনে হচ্ছে।
আরো বৃষ্টি হলে তো এবার জল ঘরে উঠে যাবে দিদা, তখন তুমি থাকবে কোথায়?
তোরা আমায় কেমন ভালোবাসিস তা আমার জানা হয়ে গেছে। দুটো দিন পার হয়ে গেল আর তোরা এখন এসেছিস আমার সাথে দেখা করতে। ছি ছি দিদা, এসব কথা কখনো মুখেও আনবে না। আমরা সবাই আছি তোমার পাশে। আবহাওয়া বেশি ভালো দেখছি না, তুমি বরং আমাদের সাথে আমাদের বাড়িতে চলো দিদা।
হ্যাঁ দিদা, আমাদের সাথে চলো, এই বিপদে তোমাকে একা রেখে যেতে পারবো না আমরা।
এই বুড়ির আর কে আছে যে দেখে রাখবে? বানের জলে ভেসে না হয় চলে যাব কোথাও। ভাগ্যিস কিছু শুকনো খাবার এনেছিলে, না হলে তো আমাদের দুর্ভোগের শেষ ছিল না। যেভাবে বানের জল হুট করে বাড়িতে প্রবেশ করা শুরু করলো, খাবারের জন্য কোথায় যে যেতাম পরে।
জল বেড়ে যাচ্ছে দেখেই তো দরকারি জিনিসপত্র নিয়ে বাড়ির চালায় উঠে এলাম, না হলে আর উঁচু জায়গা পেতাম না। কলা গাছের ভেলা বানিয়ে রেখেছি, যে কোনো দরকার হলে এই ভেলায় ভেসে বেড়ানো যাবে।
কিন্তু যেভাবে চারপাশে বানের জল বাড়ছে, আমার যে বড্ড ভয় হচ্ছে গো। জল বেশি হলে তখন যাব কোথায় আমরা?
ও তুমি চিন্তা করো না, একটা না একটা উপায় ঠিক হবে। আমি একটু বেরোবো, হ্যাঁ ঠিক আছে।
তুমি আবার এখন কোথায় যাবে শুনি?
নিতাই দাদা নিলয় দাদার কি অবস্থা একটু দেখে আসতে হবে, কোথায় আশ্রয় নিয়েছে বুঝলে।
তুমি চলে গেলে আমি একা একা কি করব এখানে? জল যদি বেড়ে যায় তাহলে আমি একা হাতে কিভাবে কি করব?
হবে ঋতু, হবে। বিপদে পড়লে মানুষ সব করতে পারে। ভাবছি সবাইকে নিয়ে চৌধুরী মশাইয়ের বাড়ি যাব কিছু সাহায্যের জন্য।
আর সাথে করে জালটা নিয়ে যাব। বানের জলে ভাসা বড় কোনো মাছ পেলে ধরবো।
মানুষ বাঁচবে কি করে তাই ভেবেই মাথা খারাপ হয়ে যাচ্ছে, আর তুমি কি না বানে ভাসা মাছ ধরবে?
হ্যাঁ গো, যদি ভালো মাছ পাই তবে আমরা সবাই মিলে সেটা তো খেতেও পারবো। কারোর কাছেই যে খাবার জিনিস তেমন কিছু নেই।
মানুষ বাঁচবে কি করে তাই ভেবেই মাথা খারাপ হয়ে যাচ্ছে, আর তুমি কি না বানে ভাসা মাছ ধরবে?
আমি জালটা নিয়ে একটু ঢু মেরে আসি আর দেখে আসি সবার কি অবস্থা।
ঠিক আছে, সাবধানে যেও আর তাড়াতাড়ি ফিরে আসবে কিন্তু।
ঠিক আছে। চৌধুরী মশাই, ও চৌধুরী মশাই, বাড়িতে আছেন নাকি? আমি দোতলার ওপরে, এই যে দোতলার ওপরে তাকাও। বাবু, আমাগর একটু সাহায্য করেন না বাবু, নাইলে তো সবাই না খায় মারা পড়মু। কি সাহায্য করব আমি তোমাদের, বলো? আপনার কোষাগার থেকে যদি আমাদের কিছু চাল আটা দিয়ে সাহায্য করতেন তবে সবাই পেটের খিদা নিবারণ করতে পারতাম আর কি। আমার কোষাগারে যা খাদ্যশস্য জমানো আছে সেগুলো তো আমার ব্যবহারের জন্য জমানো আছে, সেখান থেকে তোমায় দিলে আমি চলবো কি করে? কিন্তু আমরা তো সবাই খুব দুর্দশার মধ্যে দিয়ে যাইতাছি বাবু। আমার ঘরে চাল নাই, তরকারি নাই, শুকনা মুড়ি চিবাইয়া দিন কাটাইতাছি। ওই ঢের ভালো তোমাদের জন্য, আমি সেভাবে কিছু দিতে পারবো না তোমাদের। নিজেরটা নিজেরাই জোগাড় করে নাও, যাও যাও। ঠিক আছে বাবু, আমরা তাহলে আসি এখন।
ও মা, মা দেখো, ওই দেখো কত বড় একটা মাছ দেখা যাচ্ছে বানের জলে। আরে তাই তো রে, এমন বড় মাছ তো আমি আগে কখনো দেখিনি। এটা কি মাছ গো দিদা?
দেখতে তো মনে হচ্ছে বিশাল একটা সোনালি কাতলা মাছ হবে এটা।
ওই তো বাবারা সবাই চলে এসেছে। বাবা জানো, এই বানের জলে বড় একটা কাতলা মাছ ভাসতে দেখা যাচ্ছে। কি গো, কোনো সাহায্য পেলে চৌধুরী মশাইয়ের কাছে?
না গো, চৌধুরী মশাই আমাদের কোনো সাহায্য করতে রাজি হইল না। এখন ওই বিপদের দিনে আমরা কি যে করমু, ঘরে যা ছিল সব তো প্রায় ফুরাবার পথে। এইগুলো ফুরিয়ে গেলে খাবো কি আমরা তখন?
তোরা মাছ ধরা শুরু কর, বড় কাতলা মাছ দেখা যাচ্ছে বানের জলে, ধরতে পারলে বিক্রি করে অনেক টাকা পাওয়া যাবে।
তা তুমি মন্দ বলো নাই দিদা।
ওই যে বাবা দেখো, কত বড় একটা মাছ। এমন মাছ আমি জীবনেও কখনো দেখিনি। এমন বড় মাছ তো আমি আগে কখনো দেখিনি।
তুই দেখবি কি কইরা, আমরাও যে এত বড় মাছ আগে কখনো দেখি নাই। এই মাছ আমাদেরকে ধরতেই হবে, যে যা পারো তাই নিয়ে চলো। আমরা মাছটা ধরবার চেষ্টা করি, আর আমার কাছে জালও আছে। তাই চলো মাছটার পিছু করি, চলো চলো।
ওই তো মাছটা আবার ভেসে উঠেছে। আরে সত্যি তো, মাছটা যে অনেক বড় দেখছি।
আমি এর আগে এমন বড় মাছ কখনো দেখিনি গো।
শঙ্কর, তুই জাল ফেল, আমরা বললাম সুইরা মারি, দেহি কোনোভাবে মাছটারে ধরা যায় কি না। ধরা যাবে না মানে? এক্ষুনি ধরে ফেলবো। আমি এই জাল ফেললাম। দাদা, আমাকে সাহায্য কর তোরা, একা হাতে আমি অত বড় মাছ তুলতে পারবো না। মাছটা জালে আটকা পড়ে লাফালাফি করছে। হ হ, আমরা সাহায্য করতেছি তোরে। মাছটা তো অনেক বড় রে শঙ্কর, এটা নিয়ে শহরের মুখে হাটে বিক্রি করে আয়, অনেক দাম পাবি তাহলে। না বাবু, এ মাছ আমি বিক্রি করব না, এ মাছে সবার অধিকার আছে। চৌধুরী মশাইরেও তার ভাগেরটা আমরা এইখানেই দিয়ে দিমু।
দেখলে দেখলে তো ওরা কেমন ভালো মানুষ। বানে ভেসে আসা একটা বড় কাতলা ধরে ওরা সেটা তোমাকে ভাগ দিতে চাইছে, আর তুমি কি না ওদের একটু সাহায্যও করতে চাওনি।
আমি আমার ভুল বুঝতে পেরেছি। আসলে একা একা কোনো কিছু ভোগে শান্তি নেই। কথায় আছে না, ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ। তোরা যাবার পথে আমার কোষাগার থেকে চাল ডাল যা লাগে নিয়ে যা। ঠিক আছে বাবু, আমরা তাহলে বাড়ি গিয়ে সবাইকে নিয়ে আসি। মাছটা আপনার বাড়িতে রেখে যাই, এসে না হয় রান্না বান্নার আয়োজন করা যাবে। হুম।